Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Dear brother, how are you?
I am fine, and you?
I am also fine by the grace of Almighty Allah. Uh, wh- where did you study?
I have completed my graduation and post graduation from Ashek Mohammad College in English.
Uh, dear guys, he has completed his graduation from Government Ashik Mahmud College with English language. So, uh, actually, and today I'd like to talk about the process or method of English learning English. আজকে আমার কথাটা হলো আসলে বাংলাদেশে ইংলিশ চর্চা হচ্ছে, বাট এখানে আমার ব্যর্থতার কারণটা কি? দীর্ঘদিন ধরে স্কুলে দশটি বছর আমরা যেকে দেখে আসছি, স্কুলে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত, ইভেন ইন্টারমিডিয়েট পর্যন্ত বারোটা বছর আমাদের শিক্ষার্থীরা ইংলিশ শিখে, তারপরে মনে হয় ইংলিশ শিখায় তাদের ব্যর্থতার জায়গাটা আসলে কি আপনার মনে হয়? দর্শকের উদ্দেশ্য যদি বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে গেলে আমার একটা কথা বলতে হয় যে আমরা যেই ল্যাঙ্গুয়েজটা শিখতেছি, আমরা এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আমরা এখানে totally we focused on grammatical rules. আমরা গ্রামাটিক্যাল রুলসের উপর ফোকাস দিচ্ছি, কিন্তু আমাদের আসলে ফোকাস করা উচিত প্র্যাকটিক্যাল ওয়ে। যেমন একটা শিশু যখন একটা ল্যাঙ্গুয়েজ শিখে, সেটা কিন্তু অটোমেটিক্যালি একটা ল্যাঙ্গুয়েজ সে শিখে ফেলে। জাস্ট আমাদের ওই প্রসেসটাকে ডেভেলপ করতে হবে, not grammatical rules. We should not follow, we should not focus on grammatical rules.
Dear English audience, dear English audience, আমাদের সাইফুল ইসলাম খান তিনি যে কথা বলেছেন সেটা হলো, ধরেন আপনাকে ভাষাটা শিখতে হবে ইন এ প্র্যাগম্যাটিক ওয়ে, যেটাকে বলছি আমরা বাস্তবিক অর্থে আপনাকে ভাষাটা শিখতে হবে। ধরেন আমি বললাম I go to school every day, আমি প্রতিদিন স্কুলে যাই। এখানে আসলে কোন পার্টস অফ স্পিচ এখানে রয়েছে, স্কুলটা কোন পার্টস অফ স্পিচ, টু এটা কোন পার্টস অফ স্পিচ, এগুলো আসলে আহামরি ইম্পর্টেন্স আসলে না। এটাকে আমরা প্র্যাগমেটিক ওয়ে যখন বললাম বললাম যে I go to school, এভাবেই লেখা হয়, প্র্যাগমেটিক ওয়ে বুঝবো, আমরা কিন্তু বুঝে ফেলবো যে এটা আসলে শিখে ফেলবো যে আমার ডিপলি ভাষাটা আসলে গ্রামার জানা তো প্রয়োজন হচ্ছে না। যে স্কুলে যাই, I go to school, it is okay. I would like to explain it more deeply যে আসলে আপনি যে বলতে চাচ্ছেন যে ভাষাটা শিখতে হবে প্র্যাগমেটিক ওয়ে, আসলে প্র্যাগমেটিক ওয়ে থেকে আর আপনার যে ট্রেডিশনাল যে লার্নিং, এর পার্থক্যটা আসলে কি? আপনি যদি মনে একটু আপনার ভাষায় কি মনে হচ্ছে?
Tradition হ্যাঁ, ট্রেডিশনাল যে লার্নিংটা, সেই লার্নিংটা হলে আমরা আমাদের টিচাররা এবং স্টুডেন্টরা সবাই ফোকাস করে অন এক্সাম, এক্সামের উপরে ফোকাস করা হয়, এক্সাম রিলেটেড পড়ানো হয়, তাড়াতাড়ি এইভাবে পড়ো এবং ভালো লেখো, লেখে পরীক্ষা দিয়ে আসো, জাস্ট তুমি ভালো একটা মার্ক পাবো এইটটি বা ninety plus, just you can get G P A five. আচ্ছা, বাট আমাদের ফোকাস করা উচিত আমাদের প্রত্যেকটা টিচার যদি ক্লাসে এসে five to ten minutes or twenty minutes করে ইংলিশ বলে এবং ছাত্রদের সাথে একটা কমিউনিকেট করে উইথ ইংলিশ, that type আমাদের যে ইংলিশ বলার যে ফ্লুয়েন্সিটা অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে। সো আমি আমাদের প্রত্যেকটা টিচারকে অনুরোধ করবো যেন যারা স্পেশাল ইংলিশের টিচার, তারা যেন ক্লাসে এসে at least ten to twenty minute প্রত্যেক দিন এভরিডে তারা যেন ইংলিশটা বলে।